হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো ভেজিটেবল চপ। দেখুন, এখানে আমি বিট নিয়ে নিয়েছি আর গাজর আর আলু। তো প্রথমে আমি বিটটা দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটা একটু কুড়ে নেব। অনেকেই তো অনেকভাবে বানান, এভাবে একবার বানিয়ে দেখুন আমার মতো করে। আশা করি আপনাদেরকে সবাই ভালো লাগবে। একদমই কিন্তু ভিতরটা শুকনো হবে, নরম হবে না, আর খেতেও কিন্তু খুবই মুচমুচে হবে। তো এখানে দেখুন বিটটা আমি কুড়ে নিয়েছি, এখন আমি গাজরটা কুড়ে নেব এভাবে। গাজরটাও কিন্তু আমি কুড়ে নিয়েছি। তারপর আমি আলুটা, সিদ্ধ আলু আছে আমার, আলুটা ম্যাশ করে নিচ্ছি এইভাবে। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, একটু ভাজা মশলা করে নেবো। শুকনো লঙ্কা, কালো জিরে আর ধনে আর মৌরি হাফ চামচ করে সব নিয়ে নিয়েছি। নিয়ে একটু শুকনো কড়াইতে ভেজে উঠিয়ে নিলাম। ওটা একটু গ্রাইন্ড করে নিয়ে নেবো। এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি এক মুঠি বাদাম আছে, বাদামটা একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভাজা করে নেব। আপনাদের বাদাম না দিতে চাইলে না দিতে পারেন, বাদামটা দিলে কিন্তু খুব ভালো হয়। এখানে আছে আদা আর লঙ্কা। আদাটা কিন্তু খুবই মিহি করে কেটে আমি একটু দিস্তায় একটু থেতো করে নিয়েছি। এটা কিন্তু পেস্ট করলে হবে না। তেলে দিয়ে দিলাম। এখানে আমি বিটটা দিয়ে দিচ্ছি। বিটটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে। গ্যাসটা ধিমে রাখতে হবে। এখন আমি গাজরটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বিটের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। যেহেতু এটা কম হয়ে আসবে, লবণটা সবসময় কম করেই দেওয়ার চেষ্টা করবেন। লবণ বেশি হলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট হতে দেবো। দেখুন ঢাকা খুলে দেখছি বেশ নরম হয়ে এসেছে, আর কিন্তু বেশ যা জল বেরিয়েছিল জলটা কিন্তু শুকিয়ে গেছে। এইভাবে আমি আরও একবার নাড়াচাড়া করে নেব। এখন আমার সিদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এই বিট গাজরের সঙ্গে আলুটা ভালো করে মিলিয়ে নেব। আলু দিলে কিন্তু বাইন্ডিংয়ে কাজ আসবে, সেই হিসেব করে আমি আলুটা দিয়েছি। এখানে ভাজা মশলাটা আমি একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে ভালো করে এই আলু আর বিট গাজরের সঙ্গে একেবারে ভালোভাবে মিলিয়ে নেব। যেহেতু আমার বিট গাজর ভালোভাবে গলে গেছে, আলুটা আমার আগে থেকেই সিদ্ধ আছে, আর বেশি এটা দেরি নেই, এটা হয়ে যাবে, মিলালেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এখানে ভাজা বাদামটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। যত ভালোভাবে এটা আস্তে ধিমে আছে, এটা জলটা শুকিয়ে নেবেন না, তত কিন্তু ভালো হবে কাটলেটগুলো। এখানে আমি ছোটো চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু মিঠাস আসবে, খেতে দারুণ হয়। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপেও দিতে পারেন, আমি এখানে রাউন্ড লম্বা লম্বা শেপে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে শেপ দিয়ে সবগুলো আমি এরকমভাবে নিয়ে নেব। আমার কিন্তু সবগুলো আমি দেখুন আমি এভাবে নিয়ে নিয়েছি। এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি একটু কর্নফ্লোর আমি গুলে নেব জল দিয়ে। আর এখানে আছে ব্রেড ক্রাম, আর এইটা একটা করে আমি এই কর্নফ্লোরের মধ্যে দিয়ে ব্রেড ক্রামের উপরে দিয়ে ভালো করে আমি এর সঙ্গে মিলিয়ে নেব। এইভাবে দেখুন এক কোট আমার হয়ে গেছে, তবুও কিন্তু আমি আরও একবার এটা দেব। আমি ডবল কোট করছি, আমি আরও একবার দিয়ে আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে দিলাম। দিয়ে আরও একবার দেখুন এটা কিন্তু একদমই ফাটবে না, আর খেতেও কিন্তু ভালো, খুব মুচমুচে হবে। আপনারা এটাই চেষ্টা করবেন যে দুবার কোটিং করার জন্য। দেখুন আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমার তেলও গরম হয়ে গেছে। একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজবো, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তেলটা এখন আমার কিন্তু নর্মাল, এই গ্যাসটা কিন্তু এখন নর্মালে আছে। দেখুন লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নিলাম। দেখুন খুবই মুচমুচে হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয় এইভাবে। তো এভাবে আমি ওটা উঠিয়ে নিলাম। আরও একবার দিয়ে দিয়েছি, সেটা আমি আরও একটু লাল লাল করে ভাজা করে নিচ্ছি।
এভাবে উঠিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ করব। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে পাশে থাকবেন। যে বন্ধুকে ভিডিওটি এক কোণে থেকেও যদি ভালো লেগে থাকে আবার সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, এইভাবে পাশে থাকবেন। আর বাড়িতে চেষ্টা করবেন যেভাবে একবার বানানোর, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর দেখুন সার্ভ করছি আমি সবগুলো। এখানে একটু গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটু শসা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সঙ্গে।